সোনার মদিনা। মদিনাতে যাব বলে আছে দিলে বাসনা, ঝলমল ঝলমল করে সোনার মদিনা, ঝলমল ঝলমল করে সোনার মদিনা, সোনার মদিনা। নবীজির পাগলে, নবীজির প্রেমে পাগল হয়ে আমি আজকে নিত্য নতুন আপনাদের গজল শোনাবো। তাই আপনারা এই লাইভের ভিডিওটি আপনারা বেশি বেশি করে শেয়ার করুন। আমরা নবীজির আশিক, আমরা নবীর দিবানা, আমরা নবীর প্রেমে লুটিয়ে দিতে পারি, আমরা নবীর প্রেমে লুটিয়ে দিতে পারি সব খাজানা। আমরা নবীজির আশিক, আমরা নবীর দিবানা, আমরা নবীজির পাগল, আমরা নবীর দিবানা, আমরা নবীজির আশিক, আমরা নবীর দিবানা। নবীর প্রেমে লুটিয়ে দিতে পারি জীবনের সব খাজানা। আমরা নবীজির আশিক, আমরা নবীর দিবানা। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা। সালাম সালাম লাখো সালাম, সালাম সালাম লাখো সালাম, ও গো মদিনার কামলিওয়ালা। আমরা নবীজির আশিক, আমরা নবীর দিবানা, আমরা নবীজির পাগল, আমরা নবীর দিবানা। লোকে আমায় পাগল বলে, আমায় দুঃখ লাগে না, আমায় দুঃখ লাগে না। আমাকে পাগল করেছে আরো বেরোয় মদিনা, আরো বেরোয় মদিনা। লোকে আমায় পাগল বলে, আমায় দুঃখ লাগে না, আমায় দুঃখ লাগে না। আমাকে পাগল করেছে আরো বেরোয় মদিনা, আরো বেরোয় মদিনা। মদিনাতে যাবার তরে, মদিনাতে যাবার তরে আছে দিলে বড় তামান্না, আছে দিলে বাসনা।
ও গো আল্লাহ দাও মদের দুইটি ডানা, উড়ে উড়ে যাব আমরা সোনার মদিনা। লোকে আমায় পাগল বলে, আমায় দুঃখ লাগে না, আমায় দুঃখ লাগে না। আমাকে পাগল করেছে, আমাকে পাগল করেছে আরো বেরোই মদিনা, আরো বেরোই মদিনা। আমরা নবীজির পাগল, আমরা নবীর দিবানা, আমরা নবীজির আশিক, আমরা নবীর দিবানা। আপনারা বেশি বেশি করে শেয়ার করুন, আপনাদের সামনে আরো নিত্য নতুন গজল শোনাবো, তাই আপনারা বেশি বেশি করে শেয়ার করুন। নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা। পাখি হলে ও পাখি হলে ডানা থাকলে উড়ে যেতাম সোনার মদিনা, সোনার মদিনা। পাখি হলে ডানা থাকলে উড়ে যেতাম সোনার মদিনা, সোনার মদিনা। নবীর রওজায় গিয়ে, নবীর রওজায় গিয়ে আমরা সালাম জানাতাম। পাখি হলে আমরা উড়ে উড়ে যাইতাম। আহা ডানা থাকলে, ডানা থাকলে পাখি হলে উড়ে যেতাম সোনার মদিনা, সোনার মদিনা, আমার প্রাণের মদিনা। নূর নবীজির যে দেশে আমরা ঘুরে বেড়াতাম, আর কোনোদিন ফিরে আসতাম না, যেতাম সোনার মদিনা, সোনার মদিনা।
নূর নবীজির দেশে আমরা ঘুরে বেড়াতাম, সালাম জানাতাম নবীজির রওজা পাকে। পাখি হলে আহা ডানা থাকলে উড়ে যেতাম সোনার মদিনা, সোনার মদিনা।